আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে আসলাম কুতুবউদ্দিন আউলিয়ার মাজারে। এটা হচ্ছে মেন গেট। আর ওইদিকে দুই ছেলে আর আপনাদের ভাইয়া আগে আগে আছে, আমি পেছনে আছি। তো ভেতর দিকে প্রবেশ করলাম। তো আগের সপ্তাহে এসেছিলাম, শরীরটা অসুস্থ ছিল, তো ভালোভাবে ভিডিও করতে পারি না। আর এই যে এখানে জাল দিয়ে ঘেরা আছে, তো এটা হচ্ছে কুতুবউদ্দিন আউলিয়ার মাজার, ওই ভেতরে আছে। তবে মেয়েদের প্রবেশ করা যাবে না, ছেলে ছাড়া। আর এদিকে মেয়েদের বসার জন্য খুবই সুন্দর জায়গা করা আছে, সকলে বসতে পারবে, আরাম করতে। এই যে সবুজ রং করা আছে, আবার দেখাচ্ছি। এর ভেতরে মেয়েদের নামাজ পড়া, কোরআন শরীফ তেলাওয়াত করা, যার যেমন ইচ্ছা সে করতে পারবে। তো আগের সপ্তাহে এসেছিলাম, তো যেমন তেমন একটু তেলাওয়াত করেছি, নামাজ পড়েছি, পড়ে চলে গেছিলাম, শরীর অসুস্থ ছিল, তো এগুলো কিছুই দেখায়নি। আর একটা কথা হচ্ছে, এগুলো দেখানোর মানে হচ্ছে অনেকে আসেনি, তাদের দেখার ইচ্ছা হয়, তো তাদের জন্যই। তো অনেক আসার ইচ্ছা হয় তাদের, তারা আসতে পারে না। আর এই যে রড দিয়ে জাল দিয়ে ঘেরা আছে, এটা আগে ঘেরা ছিল না, এটা আগে ফাঁকা ছিল। তারপরে মেন কথায় আসি, আজকে এসেছি আবারও হঠাৎ করে একটা কারণে। তবে দেখুন, আমাদের ওখান থেকে বেশি টাইম লাগে না, তবে আমরা আসতে পারি না কাজের জন্য, ছেলের লেখাপড়া। তো যারা আসতে চায় তারা আসতে পারে না। এই থেকে কলই যাচ্ছে, আমরা বাইরের দিকে বেরিয়ে এসেছি সব কাজ মিটিয়ে, যেই কারণে এসেছিলাম কাজ মিটিয়ে বাইরে বেরিয়ে পড়বো। এই চলে আসলাম একটা দোকানে। দোকান থেকে কিছু বাচ্চাদের শখ কিছু নেবে, কিন্তু এখানে সবই তো মেয়েদের সংসারের জন্যে আছে, মানে এটা ওটা নানান রকমের জিনিস। তো আমিও দুটো কাঁচের বোতল নেওয়ার শখ ছিল, নিলাম। তো নিলাম বাচ্চাদের ছোট্ট ছোট্ট গ্লাসের শখ, ওরা গ্লাসগুলো নিল। তো আমি আপনাদের সঙ্গে ঘরে গিয়ে শেয়ার করব। আর মেন কথায় আসি, যেই কারণে আবারও তাড়াহুড়োর মধ্যে 2 সপ্তাহ আগে গিয়েছিলাম, আবারও আসলাম। তো মেন হচ্ছে আগের সপ্তাহে এসেছিলাম, আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো এখানে এসে আমি একটা মনে মনে নিয়ত করে গেছিলাম কুতুবউদ্দিন আউলিয়ার মাজারের কাছে যে আমার রিপোর্ট সব ভালো হলে আপনার কাছে আবার আসবো। তবে ইনশাল্লাহ মাশাল্লাহ আমার রিপোর্ট খুবই ভালো। তো কী কী কিনে আনলাম সেটা শেয়ার করবো। এখান থেকে ঝাল মশলা নিয়ে আসলাম, ঝাল মশলার ডাব্বা এটা নিয়ে আসলাম, তো ঝাল মশলা রাখতে পারে। আর এই যে ছোটো ছোটো গ্লাসগুলো ছেলেদের তাহলে নিলাম। আর এখান থেকে দুটো বোতল নিয়েছি আর একটা জুতো নিয়েছি। তো কাঁচের বোতলগুলো অনেক দিনের শখ ছিল, তো কী কারণেই মাজারে গেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো খারাপ মনে ভাববেন না, যেটা সত্যি সেটা সত্যি বললাম। তো এই জন্যেই আবারও দৌড়ে গেছি। আর আমাদের এখান থেকে খুবই মানে কম টাইম লাগে, আমরা যেতে পারি না সত্যি কথা কাজের জন্য নয়, মেন তো কাজ আছে আছে, তারপর ছেলেদের টেনশান, স্কুল প্রাইভেট, এসবের জন্যই মানে টেনশান পড়ে যায়।
তবে নিয়ত করেছি এবারে যাওয়ার চেষ্টা করব, সব মানে হপ্তায় না যেতে পারি মাসে একবার দুবারও যাওয়ার চেষ্টা করব, কারণ আমাদের এখান থেকে খুবই কম টাইম লাগে। ভালো থাকবেন সকলে।